চালসা গেছিলেন পরিদর্শনের সময় স্থানীয় মানুষদের সঙ্গে তার আলাপচারিতা হয়। প্রশ্নের মুখে মুখ্যমন্ত্রী। স্থানীয় মানুষদের অভিযোগ রাস্তাঘাট নিয়ে। মুখ্যমন্ত্রী রাস্তা মেরামতির আশ্বাসের পরিপ্রেক্ষিতে স্থানীয় মানুষদের বক্তব্য, ভোটের পরে তো ভুলে যাবেন।
ঠিক কথাই বলেছে। মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো উত্তরবঙ্গকে ঘৃণা করেন। মুখ্যমন্ত্রী একটা নির্লজ্জ। তিনি মাঝরাত্রে গেছিলেন তু খিচ মেরি ফটো, ফটো তোলার জন্য ময়নাগুড়ি জলপাইগুড়ি, এবং কালকে তিনি ওখানে চালসাতে নৃত্য করেছেন। যখন 1,500 থেকে 2,000 লোক খোলা আকাশের নিচে রাত্রি যাপন করছে, আমার অনুরোধে রোটারি ক্লাব সেখানে পেশেন্টদেরকে কাপড় দিয়েছে, ফল দিয়েছে। আজকে একটা এনজিও 1000 মশারি দিয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী কালকে নেচেছেন। আর মুখ্যমন্ত্রী ভোটের জন্য চার্চে গিয়ে খ্রিস্ট ধর্মের লোকেদেরকে উস্কানি দিয়ে এসছেন। চার্চে গেছেন, প্রেয়ার সবাই করতে পারে, আমরাও মনে করি যে কোনো ধর্মীয় স্থান প্রত্যেকটা নিজ নিজ ধর্মের লোকের কাছে পবিত্র জায়গা। কিন্তু সেখানে তিনি বক্তৃতা করেছেন বিশপকে পাশে বসিয়ে এবং নাম না করে ভারতীয় জনতা পার্টিকে আক্রমণ করেছেন। এই মুখ্যমন্ত্রী বিভাজনের রাজনীতি করেন। এই মুখ্যমন্ত্রীর জন্যই সিএএ কে বিকৃত করে এনআরসির নাম দিয়ে হাজারদুয়ারি এক্সপ্রেস, একটা হেরিটেজ ট্রেন, তাকে জিয়াগঞ্জে আগুন লাগিয়ে পোড়ানো হয়েছিল। আপনারা কেন এত তাড়াতাড়ি ভুলে যান এসব কথা? কেন ভুলে যান বেলডাঙ্গা রেজিনগরের স্টেশন জ্বালিয়ে দেওয়ার কথা? এর জন্য দায়ী এই মুখ্যমন্ত্রী।
দাদা, অভিষেক।